নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। বাড়িতে যেইভাবে আমি চাউমিনটা তৈরি করি আপনাদের সেটাই আমি দেখাবো যে আমি কি করে বাড়িতে চাউমিনটা বানাই। এখানে আমি জল নিয়ে নিচ্ছি, জলটা হালকা গরম হয়ে আসলে লবণ আর একটু হলুদ, সামান্য পরিমাণ এখানে রিফাইন তেল দিয়ে দেবো, যাতে চাউমিনগুলো একটার সাথে না লেগে যায়। চাউমিনগুলো দিয়ে দিলাম, জলটা কিন্তু ভালোই গরম হয়েছিল। দিয়ে ভালো করে কিন্তু চাউমিনটা সেদ্ধ করে নিতে হবে। পুরো কিন্তু 100% সেদ্ধ করলে হবে না, এখানে 80% মতন সেদ্ধ করতে হবে, যাতে একটু হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যায়। বেশি নরম করলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার জলটা ছেঁকে নামিয়ে নেব। এখানে আমি গাজর, আলু, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেবো। দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে চাউমিনটা। অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দিয়ে একটা ডিম কিন্তু এখানে ভেজে নেব। আপনারা এখানে চাইলে দুটো ডিম দিতে পারেন, আমি একটা ডিমই দিয়েছি। ডিমটা এখানে হালকা ভেজে নিতে হবে, কোনো রকম লবণ কিন্তু আমি এখানে দিলাম না। একদম ঝুরঝুরে করে ডিমটা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আরও একটু অল্প তেল দিয়ে দেবো, রিফাইন তেল। কেটে রাখা আলুর টুকরো দিয়ে দেবো। এরপরে গাজরের টুকরো দিয়ে দেবো। এরপর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। একসাথে সমস্ত কিছু ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যাতে আলু আর গাজরটা নরম হয়ে যায়। নাড়াচাড়া করে এখানে 2 মিনিট একটু ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। আলু আর গাজরটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর একটু কিন্তু ভেজে নিতে হবে। এরপরে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতন এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়োটা দিলে কিন্তু বেশ সুন্দর লাগে খেতে। ভালো করে নাড়াচাড়া করে, যেহেতু এখানে লঙ্কার পরিমাণ কম দিয়েছি, আমি কিন্তু এখানে ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। আর লঙ্কাটা কম দেওয়াতে এখানে আমি চিলি সস দেবো সামান্য পরিমাণ, একদম অল্প চিলি সসটা দেবো। দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমার হাতের কাছে টমেটো সস ছিল না, না হলে কিন্তু আমি টমেটো সসটাও দিই। একটু নাড়াচাড়া করেই কিন্তু চাউমিনগুলো দিয়ে দেবো। চিলি সসটা দিয়ে কিন্তু বেশি নাড়লে হবে না।
এরপরে সমস্ত কিছু চাউমিনের সাথে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু একটু লো মিডিয়াম টু আঁচে রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। যেহেতু আগে আমি লবণ দিয়েছি, আবারও কিন্তু চেক করে সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারেন, ওটা দিলেও কিন্তু বেশ সুন্দর লাগে, কিন্তু আমি দিই না। দেখুন সুন্দরভাবে মিশানো হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে এখানে চাউমিন রেসিপি। আমি ঠিক এইভাবেই কিন্তু বাড়িতে বানাই, খেতেও কিন্তু অসাধারণ লাগে। এইভাবে আপনারা বাচ্চাদের টিফিনে দেবেন ঝালটা ছাড়া, খেতে কিন্তু খুব ভালো লাগে আর ওরা মজা করে খাবে। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে।